আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন? আজকে কিন্তু ধামাকা অফার প্রাইজেই থাকছে, সবগুলো শাড়ির মধ্যে ধামাকা একটা অফার পেয়ে যাচ্ছেন, লস প্রাইজে বলতে পারেন। যাদের এই শাড়িগুলো খুবই পছন্দ ছিল একসময় নিতে পারেন, এখন কিন্তু তারা নিয়ে ফেলতে পারেন ঝটপট করে। এটা হচ্ছে মেরুন কালার উপরে কন্ট্রাস্টে থাকছে শাড়িটা, আঁচলটা হচ্ছে ব্লু কালার উপরে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, আর পুরো বডিতে এইভাবে কাজ থাকবে, দেখে নেবেন। ঝাড়খান্ড স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন পুরাটা শাড়িতে। আর পাড়টা নিচে পাড় উপরে পাড় সিমিলার। এই যে দেখে নেবেন পুরাটা শাড়িতে এইভাবে ফ্লাওয়ার দিয়ে কাজ থাকছে, খুব সুন্দর মতো ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে। এই যে আপুরা দেখে নেবেন, এই ফ্লাওয়ারটা বাদেও সারা শাড়িতে ছোট ছোট বল আকারে কাজ পাচ্ছে। মেরুন কালার উপর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে। উপরে পাড় নিচে পাড় সিমিলার পাচ্ছে। আজ এত কিউট লাগবে, এত গর্জিয়াস লাগবে, কালারটাও সেই রকম। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপুরা ব্লাউজ পিস, পুরা ব্লাউজে এভাবে ফ্লাওয়ার দিয়ে কাজ পাচ্ছেন। এছাড়া প্যানেল তো পাচ্ছেন, এই যেটা হচ্ছে প্যানেলটা, দেখেন প্যানেল। যারা এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে আটশো টাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা, আগে পিছিয়ে কিছু নেই, অনলি উনিশশো টাকা। যা ভালো লাগছে আঁচল, হ্যাঁ পুরো বডিতে এমনটাই থাকছে। আমি একবার দেখাই, এই যে আপুরা দেখে নেবেন, নিচে পাড় উপরে বডি, এই যে পুরো শাড়িতে এমনটাই কাজ হবে, খুবই গর্জিয়াস। উপরে পাড়টা একটু দেখাই, এটা হচ্ছে উপরে পাড়। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলটা, খুব গর্জিয়াস একটা আঁচল। এটা হচ্ছে আঁচল, মিনাকারি কাজ করা, খুব সুন্দর করে মিনাকারি কাজ। আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে আপনার প্যানেলটা, এটা হচ্ছে প্যানেলটা। যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে, সুন্দর মতো করে বানিয়ে পড়তে পারবেন। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো, টার্সেল পাচ্ছেন কিন্তু, আর অফার প্রাইস থাকছে, লস প্রাইস বলেন অফার প্রাইস বলেন, মাত্র থাকছে উনিশশো টাকা। ঝটপট অফারটা লুটে নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে, এগুলো কিন্তু থাকবে না। যার যেটা দেখেন, এই ব্ল্যাক শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেকেই খুঁজেছেন, তখন ছিল না, আবার রিস্টক হয়েছে। এখন যার ভালো লাগছে অফারে পেয়ে যাচ্ছেন, যেহেতু সবগুলো অফার দিচ্ছে এটাতেও অফার থাকছে। যার ভালো লাগছে স্ক্রিনশট না, এটা নিচে পার উপরে পার সিমিলারই পাচ্ছেন। এই যে দেখবেন নিচে পার, আর পুরো বডিতে দেখেন সিলভার দিয়ে জারি ওয়ার্ক করার সাথে মিনাকারি কাজ করা। ফার্স্ট টু লাস্ট শাড়িতে এমনটাই কাজ হবে, এই যে দেখে নেবেন এমনটাই কাজ হবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো কাটা কুটা ফাটা ফুটা নেই, জাস্ট অফারে পেয়ে যাচ্ছেন। এই যে ব্লাউজ পিসটা খুবই সুন্দর, হ্যাঁ। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা জাস্ট ওয়াও, ইউনিক একটা আঁচল, টার্সেল পাচ্ছেন, খুবই সুন্দর একটা, পরলে খুবই ভালো লাগবে, সফট হবে, ডে টু লং ক্যারি করতে পারবেন, যে কোনো অনুষ্ঠান, পার্টি, প্রোগ্রাম, বিয়েতে ইজি ক্যারি করতে পারবেন। ব্লাউজ পিস রেগুলার প্রাইস হলো দুই হাজার আটশো, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ব্ল্যাক বলে কথা, খুবই গর্জিয়াস, যে কোনো জায়গায় ইজি করতে পারবেন।